This is Pelling, small town in this thing. Welcome Pelling.
Distance क्या दिखा रहा है?
1.5.
Okay.
Hello friends, welcome back to my channel.
Straight जाके फिर left turn.
তো আজকে আমরা পেলিংয়ে
हाँ, वो ठीक है।
Oh, beautiful.
এসছি। তো আমরা পেলিংয়ে একদিন থাকবো। তো দেখার কি কি আছে আমি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি।
हाँ।
তো পরের দিনই সকালবেলা আমার হোটেলের রুমের যে ব্যালকনি ছিল ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুবই সুন্দর দেখাচ্ছিল। তো আমি একটু ছবি উঠিয়ে নিলাম। দেখুন কি সুন্দর লাগছে, একদম পুরো বরফে ঢাকা, পুরো খুবই সুন্দর। আমরা এখন চলে এসেছি বার্ড পার্কে। এখানে শুনেছি অনেক ধরনের পাখি দেখা যায়, চলুন দেখি। অ্যাকচুয়ালি পেলিং জায়গাটা গ্যাংটক থেকেও অনেকটাই উপরে, তো এখানে ঠান্ডাটা গ্যাংটক থেকেও আমার বেশি মনে হচ্ছে। তো আপনারা যদি কেউ পেলিং আসার প্ল্যান করেন ডিসেম্বর মাসে, তো অবশ্যই শীতের যে ড্রেস খুব ভালো করে নিয়ে আসবেন, কারণ এখানে ঠান্ডাটা একটু বেশি। আর বার্ড পার্কটা খুবই বড়, অনেকটা জায়গা নিয়ে অনেক দূর অবধি চলতে হচ্ছে, খুবই বড় আর বেশ নিট অ্যান্ড ক্লিন।
এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব পেমিয়াংশ্রী মনেস্ট্রিতে। ওটাও শুনেছি খুবই সুন্দর, চলুন দেখা যাক। আমরা চলে আসছি এখন মনেস্ট্রিতে। এই মনেস্ট্রিটা অনেকটাই বড়, আর আমি অনেক শুনেছি এই মনেস্ট্রিটার নামে যে খুবই সুন্দর। ভিতরে নাকি যে আমরা মণিগুলি, আমি আগে বলেছি মানি বলে একটা জিনিস যেটা মন্ত্র থাকে ভেতরে, এটা নাকি অনেক বড় এখানে। চলুন দেখি। যে আমি বলেছিলাম যে এখানে মানিটা খুব বড়, একটা ঘরের মতো। দেখুন এত বড় যে একবার ঘুরিয়ে আসতে, এপাশ ওপাশ আসতে আপনার মনে হবে পুরোটা ঘরই আপনি ঘুরে গেছেন। এত বড় আর এত সুন্দর। এখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি স্কাই ওয়াকে। পেলিংয়ে আসার মেইন যে আমাদের রিজন ছিল এটা ছিল স্কাই ওয়াক। তো এখানে পেলিংয়ে আসবেন আর স্কাই ওয়াক দেখবেন না, এটা কিন্তু হবে না। পেলিং আসলে স্কাই ওয়াক অবশ্যই দেখবেন।
তো আমরা ওপরে চলে এসেছি। তো এখান থেকে টিকিট করে নিতে হয়। তো আমরা তিনজনেরই টিকিট করতে হয়েছে। এই যে দেখুন কি সুন্দর রাস্তা করে রেখেছে। তো এটা দিয়ে ওপরে উঠে আমরা চলে যাব স্কাই ওয়াকে। আর এই যে এটা হলো স্কাই ওয়াক, যেটা পুরোটা গ্লাস দিয়ে বানানো। আপনি অনেক উপরে দিয়ে যখন হাঁটবেন নিচটা পুরোটাই দেখা যায়। আমি ফার্স্ট টাইম এখানে আসলাম, আর ফার্স্ট টাইম আমি স্কাই ওয়াকে ওয়াক করছি। আমার তো খুবই মজা লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে আসলে।
দৌড়াই না।
এই যে দেখুন কি সুন্দর প্যারাগ্লাইডিং করছে কেউ। তো এখন আমরা যাচ্ছি কুচিপুড়ি লেক। এখানে নাকি লেকটার যে শেপটা এটা বুদ্ধের পায়ের মতো। তো চলুন দেখি, এই যে আমরা এসে গেছি।
50.
এই যে লেকটা, এটা যদি আপনি উপর থেকে দেখেন তাহলে বুদ্ধের পায়ের আকারের মতো দেখা যাবে। এখন আমরা চলে এসেছি অরেঞ্জ গার্ডেনে, যেখানে প্রচুর অরেঞ্জের গাছ আছে, কিন্তু আপনি পারতে পারবেন না, ফটো নিতে পারবেন, খুবই সুন্দর। কিন্তু আবার ওরা একদম পিওর জুস বানিয়ে বিক্রিও করছে। তো চলুন দেখি। কত বিশাল বড় গার্ডেনটা দেখতে পাচ্ছেন, কতটুক জায়গা নিয়ে, মানে যেদিকে দূর দূর দেখা যাচ্ছে শুধু অরেঞ্জ অরেঞ্জ গাছই দেখছি। আর আমি ফার্স্ট টাইম এরকম অরেঞ্জ গাছ দেখলাম। আর দেখুন এখানে কি সুন্দর একদম পিওর জুস বানিয়ে রেখেছে, আমরা খেয়েছি, একদম দুর্দান্ত খেতে ছিল। আপনারা যদি অরেঞ্জ গার্ডেনে আসেন এই জুসটা একবার খাবেন, খুবই ভালো। এখানে কিন্তু আবার বোর্ডে লেখা আছে যদি আপনি একটা অরেঞ্জ পারেন না, ওর জন্য 500 টাকা ফাইন। তো আপনি অরেঞ্জ পারতে যাবেন না ভুলেও। আজকে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট নিশ্চয়ই করে দেবেন। চলুন, ধন্যবাদ।